নমস্কার বন্ধুরা, Sujan,s কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম দোকানের মতো পারফেক্ট বাঁধাকপি চিকেন পকোড়ার রেসিপি, যার উপরের লেয়ারটা থাকবে বাঁধাকপির, ভিতরে থাকবে চিকেন। আর এই পকোড়াগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড় হয় আর ভীষণই টেস্টি হয় খেতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো বাঁধাকপি চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি, অর্ধেকটা এভাবে একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। তো এই পকোড়ার ক্ষেত্রে এভাবে এরকমই করে একটু মোটা মোটা করেই কুচিয়ে নিতে হবে। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকেও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আর দেবো হাফ বাটি ময়দা, হাফ বাটি বেসন, হাফ বাটি চালের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার মনে হচ্ছে এখানে একটু জলের প্রয়োজন আছে, তাই আমি এখানে সামান্য জল ইউজ করলাম। খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব সামান্য ইউজ করলেই হবে। তো এটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমই করে এটাকে মেখে নিতে হবে। তো এখানে আমি কিছুটা চিকেন আগে থেকে একটু ভেজে রেখেছি কিছু মশলা দিয়ে। এবার এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে হাতের তালুতে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে এক পিস চিকেন। এর উপর থেকে আবার একটু মিশ্রণটা দিয়ে দিতে হবে। তো তারপরে এভাবে দু হাতের সাহায্যে ভালো করে এটাকে একটু গোল করে নিতে হবে। তো এটা বানানো হয়ে গেছে। এবার একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। তো এইভাবেই সবগুলো বানিয়ে নেব। তো এখানে আমার সবগুলোই বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে সব পকোড়াগুলো এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। সবগুলো দেওয়া হয়ে গেলে এবার এটাকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। এই পকোড়াগুলো আমি ডবল ফ্রাই করব, এতে খুব ক্রিস্পি হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়।
যখন এরকম সুন্দর হালকা কালার চলে আসবে তখন এগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি এগুলো। তো এগুলো আরও একবার ভাজবো, তাই হালকা করে ভাজলাম। এইভাবে সব পকোড়াগুলো আমি হালকা করে ভেজে নেব। তো এইগুলোও আমরা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর এগুলোকেও তুলে নেব। আর এবারে কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে ভেজে রাখা পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তো পকোড়াগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন এরকম লালচে কালার চলে আসবে তখন এগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। তো একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তো এইভাবেই সবগুলো পকোড়া আমি ভেজে নেব। সব পকোড়া আমার ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি কত বড় বড় সাইজ পকোড়াগুলোর, একদম দোকানের মতো হয়েছে। তো এই পকোড়াগুলো আমি সার্ভ করেছি শসা পেঁয়াজের স্যালাড আর টমেটো কেচাপের সাথে। আর ভীষণই টেস্টি হয় পকোড়াগুলো, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো একটা পকোড়া আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। দেখুন ভেতরটাও পারফেক্ট হয়েছে আর চিকেনটাও সুন্দর বোঝা যাচ্ছে। খুবই টেস্টি হয় পকোড়াগুলো। আর ভিতরে চিকেনটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো আজকের এই চিকেন পকোড়া রেসিপিটি কীরকমই লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলুন না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি সবার আগে দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।